একবার এইভাবে নিরামিষ আলুর দম বানিয়ে দেখুন, খেতে হবে খুবই সুস্বাদু। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আপনারাও এমন দারুণ স্বাদের নিরামিষ আলুর দম বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর নিরামিষের দিনে বানানোর জন্য কিন্তু এই আলুর দমের রেসিপিটা একদম পারফেক্ট। এর স্বাদ অনুষ্ঠান বাড়ির আলুর দমকেও হার মানাবে। তো চলুন এই দারুণ স্বাদের নিরামিষ আলুর দমের রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণে সাদা তেল নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিলাম এই ছোট ছোট সাইজের আলুগুলো। এই আলুগুলো কিন্তু আমি দু মিনিটের জন্য হালকা সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ নাও করে দিতে পারেন। তেলের মধ্যে নেড়ে চেড়ে এই আলুগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে এই আলুগুলো ভেজে নিতে হবে, তাহলে দেখবেন বেশ অনেকটাই আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। এইবার আলুর দমে দেওয়ার জন্য একটা মশলা আমরা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে এক চামচ পোস্ত, এক চামচ চার মগজ আর সাত থেকে আটটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এই ভিজিয়ে রাখা মশলাটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। সামান্য পরিমাণ জল দিয়ে এটার খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন এখানে মশলার পেস্ট একদম রেডি হয়ে গেছে। এই মশলাটাই আমরা আলুর দমের মধ্যে ব্যবহার করব। আর এই দিকে কিন্তু আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই আলুগুলো ভাজার সময় একটু ঢাকা দিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভাজতে ভাজতেই আলুগুলো ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার একটা বাটির মধ্যে এই ভেজে নেওয়া আলুগুলো তুলে নেব। দেখুন সব আলুগুলো কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজার তেল কিছুটা আমি তুলে রেখে দিয়েছি আর বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। এই নিরামিষ আলুর দমের মধ্যে যদি সামান্য পরিমাণ ঘি দেওয়া হয় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। ঘিটা তেলের মধ্যে বেশ ভালো করে গলে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছু গোটা মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, দুটো এলাচ আর সামান্য পরিমাণে দারচিনি। এই গোটা মশলাগুলো তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা তেলের মধ্যে দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছে। যে কোনো নিরামিষের দিনে আপনারা একবার এইভাবে আলুর দমের রেসিপিটা বানিয়ে দেখবেন। এটা খেতে এতটাই ভালো লাগে যে একবার খেলে মনে হবে বারবার বানিয়ে খায়। আর এই নিরামিষ আলুর দমটা কিন্তু আপনারা লুচি, রুটি, পরোটা অথবা যে কোনো পোলাওয়ের সাথেও খেতে পারেন। এই মশলাটা বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। মশলাটা হালকা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মশলা ধোয়া কিছুটা জল। এই জলটা দিয়ে মশলাটা আবারও নেড়ে চেড়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে।
দেখুন মশলাটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর এর থেকে বেশ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। এইবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে টক দই। এখানে আমি হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণে টক দই নিয়ে নিয়েছি আর এই টক দইটা আগে থেকে আমি ফেটিয়ে রেখেছি। মশলার মধ্যে যখনই টক দই দেবেন তখন আগে থেকে যেন ফেটিয়ে রাখবেন, না হলে মশলাটা কেটে যেতে পারে। এই মশলার সাথে টক দইটা বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর পাঁচ মিনিটের জন্য এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। আমি এখানে হলুদ গুঁড়ো দিইনি, আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতে পারেন। এইবার এই সমস্ত উপকরণ দিয়ে মশলাটা আবারও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলাটা কষানো হবে আলুর দমটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। এই মশলাটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করে নিলাম, তাহলে দেখবেন এর থেকে খুব সুন্দর করে তেল ছেড়ে আসছে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম আর দেখুন মশলা থেকে কত সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। মশলাটা আমি আবার একবার নেড়ে চেড়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মশলার মধ্যে দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আপনারা যদি এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে নিন আর এমন দারুণ টেস্টি টেস্টি রান্নার ভিডিও পেতে থাকুন। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে আলুটা কষিয়ে নিতে হবে, তাহলে দেখবেন আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন আলুটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর এর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। আলুটা কতটা সেদ্ধ হয়েছে সেই পরিমাণ অনুযায়ী আপনারা এখানে জলটা দিয়ে দেবেন। আমার এখানে আলুটা যেহেতু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, তাই আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলের সাথে আলু ও মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। আলুর দম একটু ফুটে আসলে এর ওপর থেকে ছড়িয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা আর সামান্য পরিমাণে কাসুরি মেথি। এই গরম মশলা আর কাসুরি মেথিটা আলুর দমের মধ্যে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে কিন্তু আলাদা আর কোনো রকম মশলা ব্যবহার করিনি। এইবার আলুর দমটা ঢেকে দিলাম দশ মিনিটের জন্য, যাতে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে আসে।
দশ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন আলুগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর এখানে নিরামিষ আলুর দম আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার একটা প্লেটের মধ্যে এই আলুর দমটা আমি পরিবেশন করে নেব। এখানে আমি আলুর দমের সাথে খাওয়ার জন্য ফুলকো ফুলকো লুচি বানিয়েছি। আপনারা এই আলুর দমটা লুচি, রুটি, পরোটা অথবা নিরামিষ পোলাওয়ের সাথেও খেতে পারেন। ব্রেকফাস্টে যদি এই রকম ফুলকো ফুলকো লুচি আর নিরামিষ আলুর দম থাকে তাহলে আর কি চাই বলুন তো। আলুর দম আপনারা অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে নিরামিষ আলুর দম বানিয়ে দেখুন, এটার স্বাদ কিন্তু একটু অন্যরকম হয় আর খেতে খুবই ভালো লাগে। তো আপনারাও ঝটপট এই নিরামিষ আলুর দমটি বাড়িতে বানিয়ে নিন। তো আমার এই দারুণ স্বাদের নিরামিষ আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।